হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে রাধে রাধে। তো এই যে সকাল সকাল, আজ যেহেতু সানডে, তো ছুটির দিন, সকালবেলা প্রচুর জামা কাপড় ছিল, যেগুলো ভালো করে সব ধুয়ে মেলে স্নান করে চলে এলাম সকাল সকাল ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা আবারও সুন্দর করে মুছে পরিষ্কার করে আমার এই সুন্দর গাছটাকে একটু জল দিয়ে সব কিছু করে পুজো দিয়ে সব হয়ে গেছে। নিচে চলে গেছি, যেহেতু রবিবার, রবিবারে প্রচুর প্রচুর কাজ থাকে। তো নিচে গেলাম, টিফিন খেলাম, রান্নাবান্না সব চলছে। তো রবিবার আজকে বিশেষ কিছু রান্না হয়নি, আমি ভাত করেছি, আমার শাশুড়ি মা করেছিল একটু টক ডাল আর লাল শাক নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই। তো লাল শাকটা ভাজা করেছি। আর আজকে হবে একটু মাটন, তার জন্য কিন্তু বেশি কিছুই করিনি। তো এই যে লাল শাকটা ভাজা করে রেখেছি, আর আমার শ্বশুরমশাই দাঁতের জন্য খেতে পারে না বলে বড়ি ভাজাটা আর সবাই পছন্দ করে, তাই আমি সাইডে বড়ি ভাজাটা রেখে দিয়েছি। আর এখানে আমার শাশুড়ি মা সকালবেলা করে রেখেছিল টক ডাল, তো সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দুদিন ধরে প্রচণ্ড গরম, বীভৎস গরম। আর এই যে আমাদের বাইরেটা, আগে ছিল অনেক রকম গাছ, এখন সব গাছ উঠিয়ে দিয়েছে, আর কিছু গাছ সেটাই দেখালাম। আর এদিকে আমার ছেলে মাংস কষা খাওয়ার জন্য চিল্লাচ্ছে, তো আমি বললাম মাটন আর কী করে কষা খাবি, তো সেটা ওকে বোঝাচ্ছি। আর এই যে দেখো মাটনের আলুগুলো আমি সুন্দর করে কেটে সমস্ত মশলা রেডি করে রেখেছি। এই যে ফুল গাছ আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর মাটনটা রান্না করে তোমাদের দাদাভাই সব সময়ের জন্যই মাটনটা, মাংস এমনি খুব ভালো রান্না করে সব রান্নাগুলো, আর মাটন আনলে তো উনিই রান্না করে, কারণ আমি কখনোই মাটন রান্না করি না। উনি খুব ভালো রান্না করে, তার জন্যে তোমাদের দাদাভাই রান্নাটা করে। আর এই দেখো ফুল, কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছগুলো প্রতি বছর এত সুন্দর ফুল দেয়, কোনো যত্ন সেভাবে কিন্তু করা লাগে না। তো দেখো কি দারুণ লাগছে, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে দেখো একটা সাদা বেগুন গাছ হয়েছে, এই বেগুন গাছটা বেশ ভালোই বেগুন হচ্ছে, মাঝে মাঝে 4-5টা করে বেগুন তোলা হচ্ছে। আরও কয়েকটা গাছ রয়েছে। এই যে স্টিকগুলো বেরিয়ে গেছে, স্টিকের এই যে ফুলের নামটা আমি জানি না, ভুলে গেছি। তো এই ফুলটা খুব সুন্দর হয়, প্রতি বছরই ফোটে, তোমাদের দেখাবো যখন ফুটবে। আর এই যে মাটনটা রান্না হয়ে গেছে, আর এবার মাটনের মধ্যে চলে গেল বিগ সাইজের আলুগুলো। তো আগে থেকে অন্য অন্য কাজ করার জন্য রেসিপিটা শেয়ার করিনি। আর রান্নাটা কিন্তু তোমাদের দাদাভাই করেছে, আর আমার জন্য দেখো একটু তুলে দিচ্ছে বাটিতে খাওয়ার জন্য। আর এই যে আলুগুলো দিয়ে আবারও একটু বসিয়ে দেবে। তো কেমন হয়েছে আমার এই ভিডিওটা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।